পুকুরে কোরাল মাছের চাষ করে সফলতা পাচ্ছেন সাতক্ষীর ক্যাম্পের চাষিরা স্বল্প খালতে বেশি লাভ হওয়ায় মিষ্ঠ পানির পেপুরে অনেকে পুজো হচ্ছেন ভেত্রি বা কোরাল মাছ চাষে এদিকে চাষিদের মাছ চাষে নানা ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছে মৎস্য বিভাগ ভবিষ্যতে উপকূলীয় এলাকায় আরও কোরাল মাছ চাষ বাড়বে বলে আশা করছেন মৎস্য কর্মকর্তারা উপকূল থেকে ভেটকি বা কোরাল মাছের পোনা সংগ্রহ করে লোনা পানির চিংড়ি ঘেরে চাষ করা হতো এতে কোরাল মাছ ঘের চিংড়ি অন্যান্য প্রজাতির মাছ খেয়ে ফেলত চাষিদের লাভের বদলে গুনতে হতো লোকসান চাষিদের লোকসানের হাত থেকে রক্ষা করতে গণমুখী ফাউন্ডেশনের সহযোগিতায় আধুনিক প্রযুক্তি ব্যবহারে শ্যামনগরে শুরু হয়েছে পুকুরের মিষ্টি পানিতে ভেটকি মাছের চাষ খ্যামনগর উপজেলার কাশিমারি ইউনিয়নের কুটিকাটা গ্রামের পাঁচ শতক জমির পুকুরে অন্যান্য মাছের সাথে দুইশোটি ভেটকি মাছের চাষ করেছেন এতে তার খরচ হয়েছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো লক্ষাধিক টাকার মতো বিক্রির আশা করছেন তিনি ভেটকি মাছের চাষ করতেছি গণমুখীর সহযোগিতায় মাছ ও পুকুরি ভালো হয়েছে খরচ হয়েছে প্রায় চল্লিশ হাজারের মতো আনুমানিক তবে এক লক্ষ টাকার উপরে বেসা কেনা হবে ভালো একটা লাভবান হবে কম খরচে বাড়ির কুকুরে এমন লাভজনক ভেটকির চাষে আগ্রহী হচ্ছেন অনেকেই আড়াইশোটিরও বেশি নিয়েছি যে করবে অনেক লাভ হয়ে যায় আমরা প্রশিক্ষণে আমরা দিয়ে থাকি যেসব কন্ট্রাক্ট ফার্মার থাকে উন্নত ফার্মারদের আমরা বিভিন্ন সময় পরামর্শ দিয়ে থাকি এবং ওনাদের মৎস্য সেক্টরের সাথে যাবতীয় সহযোগিতা আমরা করে থাকি উপকূলীয় এলাকায় ভেটকি মাছ চাষ ভবিষ্যতে আরও বাড়বে বলে আসা মৎস্য কর্মকর্তা উপকূলীয় অঞ্চলের যে আধা আধারাবন্ত প্রজাতির মাছ সেটা নিয়ে আমরা কাজ করে থাকি এবং আশা করতেছি যে সামনে আরও পুনঃপাদন হবে এর মাধ্যমে এই ভেটকির চাষের সম্প্রসারণটা আরও বেশি হবে চাষিদের উদ্বুদ্ধ করতে বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছে মৎস্য বিভাগ বিবিসি নিউজ